দশম অধ্যায় বিভূতি যোগ অর্জুনের মনের সংশয় দূর করবার জন্য শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে তার নিজের পরিচয় অর্জুনের সামনে তুলে ধরলেন তিনি জানতেন অর্জুন তাকে বন্ধু বলে জানে অর্জুনের রথের সারথি হয়ে তিনি অর্জুনের কাজ করছেন তাই তার মুখ থেকে অর্জুন যখন শুনলেন যে তিনি স্বয়ং ভগবান ধর্ম রক্ষার জন্য মানুষের দেহ ধারণ করেছেন তখন সে কথাকে ধ্রুব সত্য বলে মেনে নিতে অর্জুনের মনের সংশয় হতে পারে সংশয় হওয়াই স্বাভাবিক শ্রীকৃষ্ণ বুঝলেন অর্জুনের মন এখনও সংশয় দুলছে অর্জুন তাকে মানুষ হিসাবেই বারবার দেখে এসছে হয়তো মানুষের মধ্যে তিনি অসাধারণ কিন্তু তিনি যে স্বয়ং ভগবান তার কাছ থেকে মানুষ অলৌকিক শক্তির পরিচয় পেতে চায় এই অলৌকিক শক্তিকে আমরা বিভূতি বলি অর্জুনের মনের সংশয় দূর করবার জন্য শ্রীকৃষ্ণ তার বিভূতির কথা অর্জুনের কাছে প্রকাশ করে বললেন এ অর্জুন সাধারণ লোকের মতন এই নরদেহ দেখে তুমি আমাকে মানুষ বলে ভুল করো না আমি ইচ্ছা করে এই নরদেহ গ্রহণ করছি নইলে আমার জন্ম নেই মৃত্যু নেই আমি সেই অনাদি অনন্ত পরম পুরুষ তোমরা ঈশ্বর বলে যাকে জানো সুখ দুঃখ জন্ম মৃত্যু ভয় ভাবনা জ্ঞান বুদ্ধি যা দিয়ে এই মানুষের সংসারে চলছে সে সবই আমার ইচ্ছা থেকে সৃষ্টি হয়েছে অর্থাৎ প্রত্যেক মানুষের সুখ দুঃখ ভাবনার সঙ্গে ভগবান স্বয়ং জড়িয়ে আছেন কিন্তু সে কথা ভুলে গিয়ে আমরা ভাবি আমরা সুখ পাচ্ছি আমরা দুঃখ পাচ্ছি আমরা আঘাত করছি আমরা আঘাত গ্রহণ করছি আমরা আঘাত পাচ্ছি এইসব তাই ভগবান শ্রীকৃষ্ণ বারবার অর্জুনকে সেই এক চরম কথা স্মরণ করিয়ে দিয়ে বলছেন হে অর্জুন তোমার সমস্ত ভাবনা চিন্তা তুমি আমার উপর ছেড়ে দাও তুমি যে কোনো কাজ করছো তা আমারই কাজ করছো সদা সর্বদা আমার কথা মনে রেখে তুমি তোমার সমস্ত মন আমাকেই সমর্পণ করো যারা এইভাবে সমস্ত মন প্রাণ দিয়ে আমার কাছে নিজেদের সমর্পণ করে আমি তাদের দেই কল্যাণ বুদ্ধি দেই কর তারা কিছুই করতে পারে না যারা এইভাবে নিজেদের আমার কাছে ছেড়ে দেয় আমি নিজের হাতে তাদের মনের অন্ধকারে জ্ঞানের আলো জেলে দিই সে আলোতে তারা তখন পরম আনন্দে সব কিছুই জানতে পারে তখন অর্জুন হাজ্য করে বললেন হে পুরুষোত্তম হে দেবদেব তোমার কথায় আমার মনের অন্ধকার দূর হয়ে যাচ্ছে তোমার কথা শুনতে শুনতে আনন্দে আমার মন ভরে উঠছে যদি দয়া করে তোমার আসল রূপ আমার কাছে প্রকাশ করলে মিনতি আমার তোমার মুখ দিয়েই তোমার বিভূতির কথা আমি শুনতে চাই তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে অর্জুন সকল জীবের ভিতর যে অমরাত্মা আছে আমি সেই আত্মা আমাকে ঘিরেই জীব জন্মাচ্ছে জীবন ধারণ করছে আবার আবার মরে যাচ্ছে এই জন্ম মৃত্যুর নৃত্য খেলার মধ্যে একমাত্র আমিই আছি অবিনশ্য আদিত্যের মধ্যে আমি বিষ্ণু জ্যোতিষকির মধ্যে আমি সূর্য নক্ষত্রের মধ্যে আমি চন্দ্র বেদের মধ্যে আমি সামবেদ দেবতাদের মধ্যে আমি ইন্দ্র ইন্দ্রিয়দের মধ্যে আমি মন সকল পানির মধ্যে আমি চেতনা রুদ্রদের মধ্যে আমি শিব পুরোহিতদের মধ্যে আমি বৃহস্পতি যত শব্দ আছে তার মধ্যে আমি হলামংকার সমস্ত যজ্ঞের মধ্যে যা সব সমস্ত যজ্ঞের মধ্যে যা সবচেয়ে বড় যজ্ঞ সেই মধ্যে আমি অশ্বত গাছ পাহাড়ের মধ্যে আমি হিমালয় ধেনুদের মধ্যে আমি কাম ধেনু আমি বাসুকি প্রত্যেক প্রাণীর ভেতর আছে যে কাম যার জন্য হয় নব নব প্রাণীর উৎপত্তি আমি হলাম সেই কাম আমি সকল শক্তির আধার আমি আবার সকল শক্তির সংহারক মৃত্যু আমি কীর্তিশ্রী স্মৃতি মেধা ধৃতি ও ক্ষমা তেজস্বীদের তেজ আমি ছলনাকারীদের ছলনাও আমি আমি উদ্যম আমি পরিশ্রম আমি জয় আমি বল অন্যায়কারীদের অন্যায়কারীদের শাস্তির জন্য আমি দণ্ড জয় জয় কামীদের জন্য আমি নীতি জগতের সমস্ত গোপনীয় ব্যাপারের মধ্যে আমি মৌনতা জ্ঞানীদের অন্তরে আমি জ্ঞান হে অর্জুন আমার বিভূতির শেষ নেই কত আর তোমাকে বলবো এই সংসারে যা কিছু সুন্দর যা কিছু কল্যাণময় যা কিছু প্রাণময় তার মধ্যে জানবে বিভিন্ন রূপে আমার শক্তির অংশ লুকিয়ে আছে অত কিছু জানার তোমার দরকার বাকি শুধু এই একটা কথা জেনে রেখো এই ব্রহ্মাণ্ড হলো আমারই শক্তির একটা সামান্য অংশের প্রকাশ ইতি বিভূতি যোগ নামক দশম অধ্যায় হরে কৃষ্ণ